সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন, মা ইন্জিনিয়ারিং এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবার একটি কৃষি পণ্য অটো ধান মারা মেশিন নিয়ে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। এই গাড়িটির সাইজ হলো বিয়াল্লিশ আটান্ন। আজ এই গাড়িটি চলে যাবে হলো রৌমারি, এটি এখন চলে যাবে, বাইরে আসতেছে, নিয়ে যাবে গা। আর মূলত এই গাড়িটির মধ্যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে বত্রিশ horse power engine, self start engine. আর ইঞ্জিনটা আপনারা দেখাই, দেখেন বত্রিশ ঘোড়া ইঞ্জিন। আর আমাদের গাড়িতে মূলত ব্যবহার করেছে একটি গিয়ার বক্স, গিয়ার বক্স একটি গিয়ার বক্স ব্যবহার করেছে প্রিমিয়ামের গিয়ার বক্স। আর এই গিয়ার বক্সে মূলত আছে তিনটি গিয়ার আছে, একটি হলো ব্যাক গিয়ার, একটি টপ গিয়ার, একটি প্রেশার গিয়ার। একই লিভার দিয়ে তিনটি গিয়ার নিয়ন্ত্রণ করা যাবে। আর আমাদের গাড়ির ডিজাইনটা দেখেন, সামনের বাম্পার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর এবং কি মজবুত, শক্তিশালী। আর আমাদের আগার বাম্পার দুটি ডাবল স্প্রিং দেওয়া আছে। আর আমাদের এই গাড়িটি মূলত দেখেন পেস্টি শেপ করা আছে, যত রকমের ভিজা ধান থাকুক না কেন অনায়াসে চলে যাবে। আর এই শেলটির মধ্যে ব্যবহার করা হয়েছে আপনার অ্যাঙ্গেল, এটি ব্যতিক্রম অ্যাঙ্গেল, দেখা যায় না রাত্রের বেলা, তাও দেখেন অ্যাঙ্গেল। আর পাঁচশোটা স্টিক ব্যবহার করা হয়েছে। আপনার চাইলে অনায়াসে হয়ে গেলে আপনি চেঞ্জ করতে পারবেন। আর অনেকে স্টিক ঝালাই করে নেন, তাদের ক্ষেত্রে একটু কষ্ট হয়, কারণ ওয়ার্কশপে নিতে হয় চেঞ্জ করতে। আর আপনি হয়ে গেলে আপনারা নিজেরাই চেঞ্জ করতে পারবেন, এটা একটা সুবিধা। আর আপনার দেখেন পাওয়ার টিলার চাকার এই কন্ডিশন চাকা দেন, রিং হলো ফ্রেশ কন্ডিশনের রিং। আর এদিক দিয়ে আপনার ধানে চলে আসবে, এদিকে ধান চলে আসবে, যত রকমের জোড়া ধান হোক না কেন এদিকে চলে আসবে।
এগুলো আমাদের কাল্লি মডেল। আর আমাদের কারখানার সবার নাম হলো মা ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ, আলিনাপাড়া, তারাকান্দি বাজার, শেরপুর সদর, শেরপুর। আমাদের কারখানার ভিতরে অনেক রকমের গাড়ি ছিল, আজ গাড়ি এখানে দুইটি গাড়ি চলে গেল, আর একটি গাড়ি মাত্র আছে, কাজ কমপ্লিট হয় নাই। আমি কালকে কালার হচ্ছে, পরশু দিন গাড়িটা চলে যাবে। এই গাড়িটা আরেকটি ভিডিও দিব। আর যারা আমাদের কাছ থেকে গাড়ি নেবেন তারা জলদি জলদি চলে আসবেন। আমাদের কারখানা সবের নাম বলি, আবারও বলি, মা ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ, আলিনাপাড়া, তারাকান্দি বাজার, শেরপুর সদর, শেরপুর। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পাইতে বেল আইকন বাটন অন করে রাখবেন।